প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে প্রশ্ন, সে প্রশ্নটি হলো বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিজ্ঞানের চতুর্থ সেমিস্টারে মাইনরের প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে এই প্রশ্নগুলো অন্যান্য ছাত্রছাত্রীরা পেয়ে উপকৃত হতে পারে। আজকের প্রশ্ন দেখো, থর্নডাইকের শিখন সংক্রান্ত সূত্রটি আলোচনা করো। মনোবিদ থর্নডাইক দীর্ঘদিন গবেষণা করে শিখন সংক্রান্ত তিনটি প্রধান সূত্র ও পাঁচটি অপ্রধান সূত্র উদ্ভাবন করেন। তিনটি প্রধান সূত্র। ১ নম্বর ফল লাভের সূত্র। এই সূত্রে বলা হয়েছে, একটি উদ্দীপক ও তার প্রতিক্রিয়ার মধ্যে সংশোধনযোগ্য সংযোগ স্থাপিত হলে সেই সংযোগের ফল যদি প্রাণীর কাছে তৃপ্তিকর হয় তবে সেই প্রয়োগ দৃঢ় হয়, আর সংযোগ স্থাপনের ফলটি প্রাণীর কাছে বিরক্তিকর হলে সেই সংযোগ শিথিল হয়। ২ নম্বর হচ্ছে অনুশীলনের সূত্র। এই সূত্রের প্রথম অংশটি ব্যবহার সূত্র। এতে বলা হয়েছে, অন্য সব অবস্থা ঠিক রেখে একটি উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সংশোধনযোগ্য সংযোগ বা বন্ধন তৈরি করা হলে বন্ধনটি শক্তিশালী হয়। এই সূত্রের দ্বিতীয় অংশ অব্যবহার সূত্র নামে পরিচিত। এক্ষেত্রে উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সংশোধনযোগ্য বন্ধন দীর্ঘ সময়ের জন্য তৈরি না হলে বন্ধন দুর্বল হয়ে পড়ে। ৩ নম্বর প্রস্তুতির সূত্র। এই সূত্রে বলা হয়েছে, প্রাণী যখন উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সংযোগ রচনা করার জন্য প্রস্তুত হয় তখন সংযোগ হলে সে তৃপ্ত হয় এবং না করলে বিরক্ত হয়। অন্যদিকে যখন সে সংযোগ রচনা করার জন্য প্রস্তুত থাকে না তখন সংযোগ ঘটলে সে বিরক্ত হয়। পাঁচটি অপ্রধান সূত্র দেখো। ১ নম্বর বহুমুখী প্রতিক্রিয়া সূত্র। যতক্ষণ না বারবার চেষ্টা ও ভুলের মধ্য দিয়ে প্রাণী সঠিক প্রতিক্রিয়াটি নির্দিষ্ট করতে পারছে ততক্ষণ পর্যন্ত একই উদ্দীপকের প্রতি সে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া করে। ২ নম্বর মানসিক প্রস্তুতির সূত্র। কোনো কাজ করার ক্ষেত্রে মানসিক প্রস্তুতির প্রয়োজন, অর্থাৎ কোনো প্রতিক্রিয়া ক্ষেত্রে প্রাণীর অনুভূতি, আগ্রহ ও মনোভাব সদর্থক হওয়া প্রয়োজন। আংশিক প্রতিক্রিয়া সূত্র। প্রাণী সামগ্রিকভাবে প্রতিক্রিয়া করে না, আংশিকভাবে করে। আর ৪ নম্বর সূত্র উপমান বা সাদৃশ্যের সূত্র। যখন কোনো প্রাণী একটি নতুন পরিস্থিতির সম্মুখীন হয় তখন আগে একই রকম পরিস্থিতিতে সে যে ধরনের প্রতিক্রিয়া করেছে সেই ধরনের প্রতিক্রিয়া করে। ৫ নম্বর সূত্রটি হল অনুষঙ্গমূলক সঞ্চালন সূত্র। থর্নডাইক তার অনুষঙ্গমূলক সঞ্চালন সূত্রে বলেছেন, প্রাণী যখন কোনো উদ্দীপক উপযোগী প্রতিক্রিয়া করতে সক্ষম তখন সেই প্রতিক্রিয়াকে যে কোনো উদ্দীপকের সঙ্গেই যুক্ত করা যায়।